দীর্ঘদিন পর অনুষ্ঠিত হয়েছে বাফুফের নিয়মিত সভা। ৬ ঘন্টার বেশি সময় ধরে চলা মিটিংয়ে আলোচ্য সূচি ছিল বেশ বড়। তারুণ্যের উৎসব, ফুটসাল, প্রকিউরমেন্ট পলিসি এবং গঠনতন্ত্র নিয়ে সিদ্ধান্ত আসলেও এখনও চূড়ান্ত হয়নি সাফজয়ী মেয়েদের ১.৫ কোটি টাকা পুরস্কার দেওয়ার তারিখ।
সকাল ১১টায় শুরু, ৫টায় শেষ। বাফুফের কার্যনির্বাহী কমিটির ৬ ঘন্টার ম্যারাথন মিটিং পূর্বাচলে। আলোচ্য সূচি ছিল বড়, সদস্যদের মধ্যে শুধু একজন ছাড়া সবাই ছিলেন উপস্থিত।
২৮টা ব্যাপারে আমরা শেষ করতে পারছি এবং প্রত্যেকটা শেষ করছি, কিছু কিছু আমাদের বাকি রয়েছে, সেটা আগামী ৭ দিন আমাদের সময় দেওয়া হয়েছে, সেই ৭ দিনের মধ্যে কমপ্লিট করে আমাদের কাছে প্লেস করবে। আমরা যে ফিফা থেকে বরাদ্দ পাই সেই বরাদ্দ নিয়ে আমাদের আলাপ আলোচনা হয়েছে। বাফুফের গঠনতন্ত্র সংশোধন কমিটি খসড়া দিয়েছেন গঠিত কমিটি।
আমাদের এত পর্যাপ্ত পরিমাণ খেলা হচ্ছে, এখন আমরা টিকিটে হিমশিম খেয়ে যাচ্ছি। এই টিকিটটা যাতে আরও বেগবান করা যায় সেজন্য আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে চিঠি দিচ্ছি।
সাফজয়ী মেয়েদের ১.৫ কোটি টাকা পুরস্কার দ্রুতই দেওয়ার বিষয়ে আশাবাদী ফেডারেশন।
আমাদের মেয়েরা আসলে আমরা খুব সুন্দর পরিসরে আমরা তাদেরকে দেশের বাইরেই আমরা তাদের প্র্যাকটিসের ব্যবস্থা করব।
তারুণ্যের উৎসব পালনে সরকার বাফুফেকে ৫ কোটি টাকা দিয়েছে। রেফারিজ কমিটির খসড়া চূড়ান্ত করেছে ফেডারেশন।
মোটামুটি আমরা প্রাইমারি একটা রেফারিজ কমিটি আমরা করেছি, ৩ থেকে ৪ দিনের মধ্যে আমরা এই কমিটিটা আপনাদের কাছে প্লেস করব।
৬ বিভাগে ৬টি স্টেডিয়াম নির্মাণে সরকারকে চিঠি দিয়েছে বাফুফে। সরকারও দেবার বিষয় ইতিবাচক। আসন্ন ফুটসাল চ্যাম্পিয়নশিপের জন্য মালয়েশিয়ায় হবে ক্যাম্প।
বাফুফের অনুকূলে ৬টি স্টেডিয়াম প্রাপ্তির আবেদনপত্র নিয়ে পর্যালোচনা করা হয়েছে। উন্নত প্রস্তুতির জন্য সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মালয়েশিয়ায় যাবে, সাথে একাধিক প্রস্তুতি ম্যাচ আয়োজনের কাজ বাফুফে করে যাচ্ছে।
Mehedi Naim, Jamuna sports, Dhaka.